হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনার দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। আজকে আবার চলে আসলাম ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করিয়া পুরা ভিডিওটা দেখবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা প্লিজ। আজকে আমার ঘরের কিতা কিতা জিনিস আইলো বা কিতা কিতা কাম করলাম। আমার ছেলে বেগুন আনছেন বাজার থেকে, কুয়াশ আনছেন, আর টমেটো কাঁচামরিচ আইছে, আর এনে দেখতে পাইতরা চানা আনাইছি। এখানেও দেখতে পাইতরা ডিম। বাচ্চারা মাছ থাকি বেশিরভাগ ডিম বালা খায়, মাছও লই আর ডিমও লই। বেশিরভাগ স্লাইস খাওয়ার ইচ্ছা থাকলে ডিম লাগে আমার বেশি। আর এনে বুন্দিয়ার প্যাকেট একটা, ঘর ছেলে মেয়ে থাকলে কিছু মন চায় খাইতে আর কি। ময়দা ময়দা সবসময় রাখি আর কি, যে কোনো সময় একটা কিছুর দরকারে ধরলে ময়দা দিয়ে কিছু বানাইতে লাগে আর কি। এখানে দেখতে পাইতরা আমি স্লাইসটা আর কি খাটিয়ার ডিম দি ভাজা করবার লাগিয়া। এখানে ডুঙ্গা প্যাকেটের মাঝখানে তৈছি আর কি, দুইটা ডুঙ্গার উপরে রাখা আর কি। আর একবারে হাঞ্জা হয়ে গেছে আর কি, হাঞ্জার কারণে আর কিছু দেখা যান না। খুব বেশি পছন্দ করেন আর কি আমার ছেলে ডিম দিয়া স্লাইস খাওয়া।
বেশ হইছে।
এখানে দেখতে পাইতরা আমি বাজি আর ডিমটা। আজকে আর বাকি কিচ্ছু উপকরণ ফুরাইছি না, শুধু খালি ডিম। মানে তোলা জালর হিসাবে খাওয়ার লাগে তোলা কাঁচামরিচ দেই আর পেঁয়াজ দেই, ময়দা দেই। কেন বাজিম আপনারা দেখবা, চা খাইমু, আপনারা দেখতে থাকবা।
কমসে কম 1 মিনিটের ভিডিও দেওয়া লাগে না।
আজকে বিকাল চা খাওয়ার টাইম আর কি।
মুরগি দাদা খাবার লাগে, মুরগি দাদা খাবার
হুম। খারে।
খাবারই লাগবো নি?
মোর করে দিছত না নি এখন আদা?
না।
বাচ্চাইন তোর নানি।
না, আমি পানি বালতি দুইবার দিয়ে।
তো তারা কইলে না।
এখানে আমার বানানি শেষ, এখন প্লেটও রাখছি। আর এখন চা খাওয়া দাওয়া করমু। সরি, আগে স্লাইসটা বাজিছি, বাজা শেষ করিয়া চা টাইম বয়াইছি, দেখতে পাইবা। আজকের ডাইল আর আলু ভাজি আমার করো বিকাল কর খাওয়া দাওয়া, মানে আগে রান্ধি লেছি আর কি, আর অন্য সিস্টেমে আলু খাটিছি আর কি।
কোন তো না রাজরাগে খাইয়ালে ফেটো বিষ করে। আমাইবা। ও বুন্দিয়া খাও গিয়া।
কেন মগো দেখতে পাইতরা দুধ দিছি, চিনি দিছি। চাটা ডালা শেষ আমার, এখন আমি চাটা লাড়িম। চা বানানি শেষ, এখন রান্দার ব্যবস্থায় গেছি। আপনার লগে খাওয়ার আর শেয়ারটা করছি না। এখন এখানে দেখতে পাইতরা পেঁয়াজ কাটি আর আলু ভাজি আর ডাল বানাইনি এখানেও। আজকে ডাইল আর আলু ভাজি।
মারে দেখা গিয়া।
মাতেল দিতাম।
খুব কম আর কি বিকাল করে রান্দা পড়ে, দুপুর টাইমে রান্দা শেষ করিলাই আর কি। বিকাল করে রান্দা খুব কম আর কি, বেটা মানুষ করে নাই বলি আর কি। আমরা মা ছেলে মেয়ে তিনজনের কারণে বিকাল টাইমে রান্দা পড়ে না, দুপুর টাইমে রান্দা শেষ করলেই ছেলে মেয়ে দুজন স্কুলও থাকতে আর কি, মানে স্কুল থেকে আইয়া গরম গরম খাইলা। আর বিকাল করতো খানি কম, মানে ভাত খাই তো সকাল করে খানি দুপুরের খানি লাগাই নাই আর কি, থোড়া কম থাকে। সব মানুষের করে বিকাল করে খানি কম চিত থাকে আর কি। আর ডাল আর আলু ভাজি করার কারণে এখন আমি বিকালে রান্ধিমু, আর সকালে রান্ধিছিলাম সবজি, সকাল আর বিয়ান আর মাদান হয়ে গেছে আর কি। আর রান্ধিছি না, স্কুলও গেছইন না আমার মেয়ে, আর ছেলে গেছইন, তান পরীক্ষা শেষ, আর মেয়ে গেছইন না।
আলু চালিতাম। বাদে পেঁয়াজ মরিচ দিবাই।
এখন আলু ফেলাই আর দেখতে পাইতরা অন্যরকম আজকের আলুটা কাটা, মানে গোল গোল করে টুকরা দিছি।
কিতা মানে আলু দিলা।
আর কাঁচামরিচটা বেশিরভাগ যে কোনো বাজি খাইতে আমার বেশি পছন্দ হয়, মানে কাঁচামরিচ দিয়া আর কি, বেশিরভাগ আমি কাঁচামরিচ দিয়া খাই, খেয়াল করি।
মরিচ
তুই আর লাল।
আর কেমন দেখতে পাইতরা মানে ওলা বাজিলে আর কি বেশি বুধবাই আমি জোর জোড়া হয় আলু এক টুকরা এক টুকরা করে রয়, আর হিলা খাটিয়ালে মানে আলুটা গলি যায় আর কি লাড়া ছাড়ার লোকে, আর একটা জোর জোড়া মুখা থাকে আর কি, ওলা বেশিরভাগ করি। আর এখানে হয়তো দেখতে পাইতরা ডাইল রান বয়াইছি, ডাইলটা খুব বেশি আমি সিদ্ধ করি খুব কম বয়াই আর কি, সিদ্ধ করে কম খাই, একবারে বয়াইতেই আর কি। এখন ডাইলটা সিদ্ধ দিয়া বয়াই আমার ছেলে কিছু ডালির মানে বেশিরভাগ পানি বেশি তার কি আলি।
1 মিনিট 8 সেকেন্ড, 1 মিনিট 8 সেকেন্ড, 15 সেকেন্ড, 16 সেকেন্ড, 17 সেকেন্ড,
আর মাংস যদি থাকে আর আমার ঘরে ডাইল যদি রান্ধি বা আলু ভাজি করে আমার ছেলে মাংস তো ইয়া ডাইল দিয়ে করবে আমি ভাত খাইলিম, মানে মাংস দিয়ে অতখান খুশি না যতখান ডাইল রান্ধিলে। ছোটো ছোটো ছেলে মেয়ে থাকলে বেশিরভাগ ডাইল দি সৰুটাই বেশি খাইতে বালা পায় না আর কি।
36 মিনিট।
আর আমার ছেলে মাছ কিছু কম খায়, মাংস খায় বেশি, মাংস খায় আর বেশিরভাগ গোসা ডরায় আর কি। আলু ভাজিটা একরমর ইয়া হারছি আর কি। আর দেখবা কীরকম বাজি আর বাজারটা কিলা হইল কইবা। ওখানে দেখতে পাইতরা সোফা একটা আন্ডি বয়াইছি, তা ওখানের মাঝে আমি যে একটা সিদ্ধ দিই একটা কিন্তু ডাইল দাগ দেই না, অন্যটার দাগ দেই, মানে ডাইল সম্বাস দেই। আর এখানে ফালাই সামান্য পাঁচফোড়ন, পাঁচফোড়ন না দিলে আমি বুধবাই ডাইল খাইতে বেশি ভালো লাগে না, সেন্টটা আর কি ধরে না। সামান্য পাঁচফোড়ন দিমু, পাঁচফোড়ন দিয়া বাজার বাদে লোকে রসুন ফেলাইমু।
রসুনটা ফালাইয়া বালা করে বাজিমু, মানে পাঁচফোড়নটা বেশিরভাগ বাজিয়া তার যত সময় গেরান বার হইছে না বা সেন্ট বার হইছে না, এর আগ পর্যন্ত রসুন দিতাম না। আর সেন্ট বাড়ানোর বাদে রসুনটা দিই আমি। আজকে আর হাঁটি বাড়ি দিয়ে আর বাজিছি না, বেশিরভাগ চামচ দিয়ে কাম করছি যাতে কম লাগে আর কি। আর সবজি ডুলাইতে আর কি লাড়িতে খুব কম, আমি চামচ দিয়ে ডুলাই না, বেশিরভাগ খাঁটি বাড়ি দিয়ে ডুলাই। সেটার লাগে সবজির লাগে বালা করে ডুলানি সুন্দর হয়, বা যে কোনো জিও দিয়ে ডুলাইলে আর চামচ দিয়ে লাগাইলে ফিট লাগলো আর চামচের ভিতর লাগে না আর কি, মশলা লাগিয়া থাকে চামচও। আর খাঁটি বাড়িতে মশলা লাগে না আর কি, ওটা দিয়ে ডুলাইতে ভালো লাগে। আর আপনারা সবাই আমার পাশে থাকবা এগিয়ে যাওয়ার। আপনারা আল্লাহ হাফিজ, আজকে ওখানে বিদায়।